ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে জুলুসে, যাবেন কি আপনারা? যাব আমি তাদের সাথে জুলুসে, ধরার বুকে নূর নবীজি তাশরিফ এনেছে মা, ধরার বুকে নূর নবীজি তাশরিফ এনেছে। ওরে গোসল করাই দেন না মাগো পরাই পাঞ্জাবি, সেথায় গিয়ে আসবো দেখে আওলাদে নবী, সেথায় গিয়ে আসবো দেখে আওলাদে নবী। চেহারা তাহার দেখতে মা, চেহারা তাহার দেখতে আশেক ছুটে চলেছে, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে। আকাশ বাতাস খুশি নবীর আগমনে, নারে রিসালাত স্লোগান তুলবে ময়দানে, নারায়ে রিসালাত স্লোগান তুলছে ময়দানে। মনের স্বাদ মিটবে মা, মনের স্বাদ মিটবে মাগো গেলে জুলুসে, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে মায়ার নবী তাশরিফ এনেছে। ও মা দেখো না সবাই চলে যায়, নতুন পোশাক মাথায় টুপি আতর লাগায়। যাব আমি তাদের সাথে জুলুসে, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে। এখন আসল কথা এনি কয়ে শেষ করে দেন। রবিউল আউয়াল মাসে 12 তারিখে আসলেন দয়াল নবী এই ধরাতে। রবিউল আউয়াল মাসে 12 তারিখে আসলেন মায়ার নবী এই ধরাতে, আসলেন দয়াল নবী এই ধরাতে। চেহারা তাহার দেখতে মা, চেহারা তাহার দেখতে আশেক ছুটে চলেছে। এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন দয়াল নবী যখন মক্কা নগরে। ওরে কালমা মুখে নিয়া নবী সেজদায় পড়ে, আহা কালমা মুখে নিয়া নবী সেজদায় পড়ে। এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। কালমার আগে পরে আল্লাহ, কালমার আগে পরে আল্লাহ, বিশেষ না করলে দেখেন, কালমার আগে পরে আল্লাহ, মাঝখানে রাসূল, সৃষ্টি করলে যাহার সাথে নাই রে সমতুল। জোরে বলেন সুবহানাল্লাহ। কালমার আগে পরে আল্লাহ, মাঝখানে রাসূল, সৃষ্টি করলে যাহার সাথে নাই রে সমতুল। ওরে জাতি নূরের জ্যোতি নবী সৃষ্টির উপরে, আহা জাতি নূরের জ্যোতি নবী সৃষ্টির উপরে। এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। ওরে কালমা মুখে নিয়া নবী সেজদায় পড়ে, আহা কালমা মুখে নিয়া নবী সেজদায় পড়ে। এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নবী যখন মক্কা নগরে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুকে মায়ার নবী তাশরিফ এনেছে মা, ধরার বুকে দয়াল নবী তাশরিফ এনেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক আমার বাইরে বাবারা বন্ধুরা, যেহেতু নামাজের টাইম হয়ে গেছে, আর আলোচনা যদি করি মিলাদের আলোচনা, আমরা দিন যাইব রাত যাইব, এরপরে শেষ হইব। কারণ আমি একটু কইলাম, এরপরে একজন এখান থেকে একটু শুরু করলো, এবার একজন শুরু করলো, এইভাবে তো সারা রাত্র করে আমরা সর্বনাশটা করছি। নবীর শান মানে তো আগে তো জানতাম না। এই জন্য আপনারা কি করবেন, সর্বশেষে কিছু আমল দিয়ে আপনি আমলগুলো করবেন। কারণ waz মাহফিল আসছেন, এই এত গরম সহ্য করতেছেন, আমার কিন্তু দুইজন বাবু দিতেছে, গরম লাগতেছে প্রচুর। এই যে গরমের মধ্যে আপনারা আসছেন, যদি কিছু অন্তত উপকার না হয়, কিছু অন্তত উপকার না হয়, তাহলে কি মাহফিল আসা সার্থক হবে? যেহেতু মিলাদুন্নবীর মাস, আপনারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। আজকে কি বার? আজকে কি বার? বৃহস্পতিবার হচ্ছে দুরূদ শরীফের রাত্র, ডাইরেক্ট, আর কোনো কথা নাই। বৃহস্পতিবারে দুরূদ পড়বেন, এভাবে সপ্তাহ সপ্তাহ পড়তে থাকবেন, একদিন স্বপ্নের যুগে নবীজি সাক্ষাৎ পাইবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি, সর্বক্ষেত্রে ছোট্ট একটা দুরূদ শরীফ, এগুলো আপনি পড়বেন।
নাবিয়িল উম্মি, সর্বক্ষেত্রে ছোট্ট একটা দুরূদ শরীফ, এগুলো আপনি পড়বেন।
1000 বার করে পড়ার চেষ্টা করবেন, মানে আমরা তো পড়ি না, আমি তো বালাটিকে পড়তাম পারি না, কারণ অনেক কাজ তো, মাদ্রাসা যাওয়ালে অনেক কাজ।
1000 বার করে পড়ার চেষ্টা করবেন, মানে আমরা তো পড়ি না, আমি তো বালাটিকে পড়তাম পারি না, কারণ অনেক কাজ তো, মাদ্রাসা চলে অনেক কাজ।
যাই হোক, আপনারা চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে আমিও পারি।
যাই হোক, আপনারা চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে আমিও পারি।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
এভাবে দুরূদ পড়বেন।
এভাবে দুরূদ পড়বেন।
আর যেগুলো আমার কন্টিনিউ আছে আপনারা এগুলো করবেন।
আর যেগুলো আমার কন্টিনিউ আছে আপনারা এগুলো করবেন।
যেমন 5 ওয়াক্ত নামাজের পরে আপনারা কি করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন।
যেমন 5 ওয়াক্ত নামাজের পরে আপনারা কি করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন।
5 ওয়াক্ত নামাজের পরে।
5 ওয়াক্ত নামাজ।